এই জন্য বাংলাদেশের মিডিয়া, শক্তিশালী মিডিয়াটাকে আমরা আহ্বান জানাই, আপনারা সরকারকে বলুন, সরকার যেভাবে আমাদের চোখের ভিতরে আর যাতে আমাদের এইভাবে অবহেলিত চলে যায়, সেটা একটা ব্যবস্থা করুন। আমরা দুই হাজার আটের আগে এই কাজ আইন কেন তার আইনের আগে তো আমরা আমরা পাশ করেছি, আমরা যোগ্য যোগ্যতা আছে বলেই আমাদেরকে তারা এমপি চাকরি সংসদে করা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন আমরা বাংলাদেশের বিভিন্ন পেশাদার প্রশ্ন হল, কি করে আমরা যোগ্যতা আর মানুষের নির্ণয় করে আমরা এখন আবার
এটা কি নামাজ পড়ে, কোন উপলক্ষে পড়লেন? আমি অধ্যক্ষ সেলিম মিয়া, যিনি এই সম্মিলিত নন এমপিও শিক্ষকদের নেতা, যিনি নেতৃত্ব দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে উনি বক্তব্য দিলেন এবং এরপরেই একটি নামাজ হলো। এটা কি নামাজ এবং কি আপনার সিদ্ধান্ত?
আমাদের ধন্যবাদ। আমাদের নন এমপি শিক্ষকদের আন্দোলন করতে গিয়ে অনেকেই অসুখ বিসুখ, অনাহারে অর্ধাহারে, রোগে শোকে তারাই হয়ে ইতিমধ্যে আমাদের মাঝ থেকে পনেরো জন শিক্ষক হারিয়েছে। গতকালকে গতকালকে আমাদের একজন শিক্ষক তারা হার্ট স্ট্রোক করে মারা গেছে, একজন রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। বিভিন্ন কারণেই আমরা যারা যারা অসুখ বিসুখে চিকিৎসা করতে পারে না, তাদের পরিবারের বিভিন্ন অশান্তি, এই অনাহারে অর্ধাহারে বিনা বেতনে বছর পনেরো বিশ পঁচিশ বছর করে চাকরি করে বেতন পায় না, এই মানসিক টেনশনে অনেক শিক্ষক মারা যাচ্ছে। আমরা একজন শিক্ষক, নামটা কি ভুলে গেলাম, কি নাম? হ্যাঁ, আসাদুজ্জামান। আসাদুজ্জামান মারা গেছে গতকালকে।
কবে মারা গেছেন?
গতকালকে তার গায়ে বেলা জানাজা করলাম। আমরা আশা করব আপনার মাধ্যমে যে সরকার যাতে আগামীকাল বারোটার মধ্যে প্রজ্ঞাপন জারি করে দেয়, আমাদের আর কোনো শিক্ষক যেন রাজপথে আন্দোলন করতে গিয়ে না হারায়। কারণ বিনা বেতনে আমাদের আজকে এক মাস পূর্ণ হলো, এর আগেও আমরা বিশ দিন করেছি, অর্থাৎ আমরা পঞ্চাশ দিন এই খোলা আকাশের নিচে অনাহারে অর্ধাহারে শুধুমাত্র আমাদের শ্রমের অধিকার, আমাদের ইজ্জত, আমাদের সম্মান, আমাদের সামাজিক মর্যাদা, আমাদের এমপিওর স্বার্থে অধিকার আদায়ে আমরা আন্দোলন করছি।
আজকে তো এক মাস এক এক মাস পূর্ণ হলো আপনাদের। আচ্ছা আচ্ছা।
আপনার মাধ্যমে সরকার বাহাদুরকে, মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা বলতে একযোগে আমাদের যে ছাব্বিশটি ছাব্বিশশো প্রতিষ্ঠান ঘোষণা দিয়েছেন, এই ছাব্বিশশো প্রতিষ্ঠান এমপি মুক্ত করলে আমরা হাসি মুখে বাড়ি চলে যাবো। আল্লাহর কাছে আপনাদের দোয়া এটাই বলতে পারি।
এবং এখানে আপনি একটা ঘোষণা দিচ্ছেন যে আমরা কোনো রাজনৈতিক প্রশ্রয় নেই, আশ্রয় নেই, আমরা আমাদের সংগঠন নিয়ে এগোচ্ছি, এটাই।
না না না, অবশ্যই।
শুধু দর্শক শুনলেন অধ্যক্ষ সেলিম মিয়া, ওনার আজকে যে বক্তব্য ছিল শিক্ষকদের নিয়ে এবং শিক্ষক নেতারা এখানে উপস্থিত আছেন, প্রত্যেকের সামনেই ওনার বক্তব্য আজকে এরকম এবং আগামী ওনাদের দাবি মেনে নেওয়ার কথা, এই দাবি মেনে নিলেই তারা ঘরে ফিরবে। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমরা ধারাবাহিকভাবে প্রচার করে যাচ্ছি রাজধানী ঢাকা, আজ তিরিশতম দিন।